নমস্কার। তো আজ 13ই জুলাই 2025। তো আজ ছিল আমাদের Jaggoseni Indrani গ্রুপের তত্ত্বাবধানে 16 আনায় খাদ্য সাহায্যের প্রথম সপ্তাহ। তাই আমরা সকলের সাহায্য নিয়ে আজ পৌঁছে গিয়েছিলাম দাঁইহাট ভাউসিং দাসপাড়ায় বাড়ি বিনা রায় ও দাঁইহাট চাম্পোচাই বাড়ি পার্বতী রাজওয়ারের বাড়ি 16 আনায় খাদ্য সাহায্যের কিছু সামগ্রী নিয়ে। তো আজ আমরা বাজার থেকে চাল, ডাল, মুড়ি, বিস্কুট, সবজি, ডিম, সয়াবিন, লবণ, তেল, পেঁয়াজ কিনে প্রচণ্ড বৃষ্টিতে সকলের সাহায্য নিয়ে ওনাদের বাড়ি পৌঁছে গেলাম। তো এই সামান্য সাহায্য করতে পেরে আমরা খুব খুশি।
তো আমরা Jaggoseni Indrani গ্রুপের তরফ থেকে যে আমরা যে যেমন পারলাম একটু খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করলাম, এরপর আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা আরও সাহায্য করতে পারি।
হ্যাঁ, ঢের ঢের আশীর্বাদ করছি, ঢের ঢের আশীর্বাদ করছি। তোমরা বড় হও, তোমরা এরকম পাঁচজনার সহযোগী করো, খাদ্য জোগাড় করে দাও।
আমাদের Jaggoseni Indrani গ্রুপের তরফ থেকে আপনাকে যে সাহায্য করা হলো, জিনিসপত্র পেয়ে বা যে দ্রব্য খাদ্য সামগ্রী দিলাম, এইগুলো পেয়ে কি মনে হচ্ছে, ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগবে না, ভালো লাগছে।
এর পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় তো আমাদেরকে বলবে, ঠিক আছে?
আচ্ছা।
আমরা মাধ্যম মাত্র, আপনাদের সাহায্য ছাড়া কিছুই সম্ভব না। আশা করব এইভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে পরবর্তী সময়ে আমরা এইভাবেই মানুষের পাশে দাঁড়াতে পারি। কারণ মনুষ্যত্বই প্রধান ধর্ম। নমস্কার।